প্রিয় দর্শক, ভিডিওটি লাইভে মধ্যরাতে যুক্ত হয়েছি পটিয়া উপজেলার বড়লিয়া ইউনিয়নের নয় নং ইউনিয়নের ওক্যানারা গ্রাম থেকে। একটি পিক আপ এই মুহূর্তে এলাকার সাধারণ জনগণ জব্দ করেছে। সেই গাড়িতে কিন্তু বেশ কিছু মালামাল রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এলাকার এলাকার মানুষ কিন্তু এই মুহূর্তে তারা এলাকার মানুষ কিন্তু তারা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা। কিন্তু স্থায়ী যারা রয়েছে মানুষ তারা কিন্তু গাড়িটি জব্দ করার পরে কিন্তু ড্রাইভার পালিয়ে যায় এবং ড্রাইভার পালিয়ে যায়, কিন্তু গাড়িটি এই মুহূর্তে ওক্যানারা গ্রামে জব্দ করা আছে আমরা দেখতে পাচ্ছি। স্থায়ী জনতা কিন্তু উৎসাহ করছে, কিন্তু সেই গাড়িতে এই মুহূর্তে কি কি রয়েছে আসলে আমরা একটু দেখতে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে কি কি আছে গাড়িতে। আমরা একটু এই মুহূর্তে আমরা গাড়িতে দেখছি একটি ফ্রিজ এবং গ্যাসের বোতল এবং গ্যাসের চুলা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দ্রুত ছড়িয়ে দিন। সেই এলাকার কিছু মানুষ জড়িত আছে, তারা সন্দেহ করছে এবং এই মুহূর্তে গাড়িটি আটকের সাথে সাথে কিন্তু তারা কিন্তু গাড়িটি ফেলে ড্রাইভার এবং গাড়িতে থাকা লোকজন কিন্তু পালিয়ে গেছে। এই মুহূর্তে গাড়িটি নাকি সন্ধ্যা নাগাদ তিনবার এই রাস্তা দিয়ে চলাচল করছে এমনটাই দেখেছে স্থায়ী লোকজন। আসলে কি হয়েছে আমরা একটু জানার চেষ্টা করবো স্থায়ী যারা রয়েছে তাদের কাছ থেকে। এখানে কিন্তু স্থায়ী জনতারা কিন্তু উপচে পড়া ভিড় এবং তারা কিন্তু চোর শনাক্ত করতে এখন ব্যস্ত হয়ে পড়েছে এবং সেই চোরের সাথে বা এই গাড়ির সাথে কারা কারা জড়িত আছে এলাকার মানুষ বা এলাকার বাইরে কিংবা এই বিষয়টি আসলে তারা খতিয়ে দেখার জন্য এই মুহূর্তে প্রস্তুতি নিচ্ছে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এখানে স্থায়ী যারা রয়েছে তারা কিন্তু
হ্যাঁ তোরা এড়া নাই দে, তোরা আস্তার গাড়ি কে।
এখানে একটি এখানে একটি দোকান রয়েছে। এই এই হতুম ভাই দে, এই হতুম ভাই দে
এই জালাল ভাই
কি
না না বাড়া লাগিয়ে দে।
এ কি কি খড়া ভাই দে, গাড়ি খড়া ভাই দে, কি আর কি হ এ কি দে আর কি হতো ভাই কি দে ঘটনা কি গাড়ি কি লাটকে দনরা।
হ্যাঁ গাড়ি খাই দে, গাড়ি আটকাই দি। ই তো ফ্রিজ পাঁচ ছয় দিন আগে চুরি আইল, বুঝছেন না?
হুম
আয় আর দি শরৎ ই ফ্রিজ দেখে গাড়ি হারা ঠিক এখন যে জায়গাতে আছে ঠিক এই জায়গা থেকে গাড়ি হারা আছিল। ই আছিল দি শুধু ইরফান, সাদ্দাম, ফারবেস আর I I আয়ের মধ্যে আয়ন পরে যদি গাড়ি টান দিকে এই বই গাড়ি টান দি যাওয়ার পরে আবার কি ফোন করে আনাইয়ে, অর্থাৎ মানলো যে গাড়ি ধরবে, কারণ গাড়ি যেহেতু ফ্রিজ পা গেই তাহলে গাড়ি গাড়ি কিনলে সে গাড়ি জড়িত থাকতে পারে, আর এই হিসেবে করিয়ে গাড়ি গান আনা গেই আনা গেয়ে আরা গাড়ি ধর এবং কি এই এই দুর্ঘটনা গাড়ি গান আর আটকায়, এই হল হতা।
হুম হুম একটি চুরির ঘটনা। হ্যাঁ, গাড়ি গাড়িতে কি ড্রাইভার ছিল?
এখন হ্যাঁ ড্রাইভারও ছিল, ওনার সাথে একটা হেল্পারও ছিল, আর একটা লোক ছিল মঞ্জুরের এই এই বোনের জামাই, বউয়ের বোনের জামাই, উনিও ছিল।
ড্রাইভার ড্রাইভার এখন কই? হুম বর্তমানে ড্রাইভার কোথায় আছে? পালিয়ে গেছে।
জি, ড্রাইভার এখানে ছিল, এখন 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 কোথায় জানি না, কিন্তু ড্রাইভারের চাবি সহ আমরা নিয়ে ফেলছি, গাড়িটা আটকে ফেলছি।
ড্রাইভার কোথায় আছে? ড্রাইভার পালিয়ে গেছে। জিনিসপত্র জিনিসপত্রগুলো কোথায়?
এই হচ্ছে কথা। হ্যাঁ, এখানে তো অনেক আমার আমার নিজের ঘর, আমি এই পথের প্রতীক এবং এই শিকারীর শিকারী। আমার ঘরও চুরি হয়েছে প্রায় ছয় মাস আগে, ঠিক সেম স্টাইলে আমার ঘরের ভিতরে তালা টালা ভেঙে সব নিয়ে চুরি হয়েছে এখানে এই এলাকায়।
যেমন হুম
এটা এটার সুষ্ঠু বিচার করে এবং আমরা এটা শাস্তি জানা দাবি জানাচ্ছি।
এখানে প্রশাসনের টহল পুলিশের কোনো গাড়ি দেখেন কি?
না, টহল পুলিশের কোনো ভূমিকা দেখতেছি না আমরা, এ হচ্ছে কথা।
দেখতেছেন না। হ্যাঁ, প্রিয় দর্শক, স্থায়ী একজন লোকের কাছ থেকে আমরা যতটুকু জানতে পারলাম সেটি সামনে একটি দোকান থেকে আসলে মালামালগুলো পাওয়া গিয়েছে বলে আমরা জানতে পারছি।
মঞ্জুরের দোকান, বড় মঞ্জুরের দোকান, বড়লে মঞ্জুরের দোকান।
হ্যাঁ, জানতে পারছি এই দোকানটা এই দোকানটা থেকে আসলে পাওয়া গিয়েছে বলে আমরা জানতে পারলাম এই মুহূর্তে। তো একটা জিনিস বলে রাখি, এখানে একটি ফ্রিজ একটি ফ্রিজ এবং একটি গ্যাসের চুলা এবং পাশাপাশি রয়েছে একটি গ্যাসের বোতল এবং আরেকটি ফ্রিজের
মোটর আছিল, মোটর ফানা আছে, স্টেবিলাইজার
স্টেবিলাইজার রয়েছে। আমরা গাড়িটি আর পুরো একটি গাড়ি কিন্তু এই মুহূর্তে এখানে দেখা যাচ্ছে।
আর মোটর ফানা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু স্থায়ী যারা জনতা রয়েছে তারা কিন্তু এখন ভিড় করেছে। এখন এই গাড়ির সাথে কারা জড়িত আছে সেই বিষয়টি তারা তথ্য যাচাইয়ের চেষ্টায় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু চেষ্টা করছি এখানে যারা স্থায়ী রয়েছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করছি।
ধরো ব্যাগ নাই।
প্রিয় দর্শক।
মানুষ সার দিয়ে।